আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আপনাদের জন্য poco F7 নিয়ে চলে এসেছি, যা 5G smartphone. এই স্মার্টফোনটি সম্পর্কে ফুল স্পেসিফিকেশান আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সো poco M7 বা F7 এই সিরিজগুলো কিন্তু একই ক্যাটাগরির। F7 smartphone সম্পর্কে আজকের ভিডিওতে আপনারা পরিপূর্ণ ধারণা আর মুভমেন্ট পাবেন। তো আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে আপনারা ওয়াচিং করতে থাকুন, দেখতে থাকুন। Hannan Electronics এর ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা দিন একটা না একটা কন্টেন্ট আপলোড করা হচ্ছে। মোবাইল এবং মোবাইল রিভিউ রেটিং একটা চ্যানেল, মোবাইল এবং মোবাইলের সামগ্রী নিয়ে কিন্তু চ্যানেলে রিভিউ ভিডিও আপলোড করা হয়। তো F7 এই স্মার্টফোনটির ফুল স্পেসিফিকেশন পাবেন, যার 8 Gen 5S কিন্তু এখানে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে। আর এই স্মার্টফোনটি বর্তমান বাংলাদেশ মার্কেটে কতটা জনপ্রিয়তা পেয়েছে আজকের ব্যাপার ভিডিওতে কিন্তু সে ব্যাপারটাও জানতে পারছেন। এখানে কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 5 করেছে, মানে বুঝতেই পারছেন যে এই স্মার্টফোনটি কিন্তু একটা গেমিং পারফরমেন্সের স্মার্টফোন। আর গেমিং পারফরমেন্সের স্মার্টফোন সম্পর্কে আপনাদের ধারণা ইতিপূর্বে আমি দিয়েছি অন্যান্য টপিক্সের ভিডিওগুলোতে। তো আজকের ভিডিওটি একটু স্পেশালিস্ট হতে চলেছে। এই স্মার্টফোনটি কারা কারা নিতে পারছেন আর কারা কারা নেবেন ভাবছেন, তাদের জন্য আজকের সামগ্রিক এই প্রসঙ্গটি আমি সাজিয়েছি। তো 20,000 বা 25,000 টাকা রেঞ্জের মধ্যে এই সমস্ত গেমিং পারফরমেন্স স্মার্টফোনগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল সর্বপ্রথম জনপ্রিয়তাটা পায়। আর বাট বাংলাদেশ মার্কেটে কিন্তু সেটা রিলিজ হতে 1 থেকে 1.5 বছর সময় লেগে যায়। ইন্ডিয়ান মার্কেটে কিছু কিছু সিরিজ আছে, যেমন T3 Ultra, T4 Ultra, T3X, এই স্মার্টফোনগুলো কিন্তু ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হয়েছে, বাট বাংলাদেশ মার্কেটে এখনও আসে নাই। এই স্মার্টফোনটিতে F7 স্মার্টফোনটিতে দুটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড ব্যবহার করার একটা অপরচুনিটি দেওয়া রয়েছে। এখানে 6 GB RAM, 128 GB phone memory, 8 GB RAM, 128 GB phone memory, 12 GB RAM, 256 GB phone memory, এরকম তিন তিনটা কিন্তু ভেরিয়েন্টের সমন্বয় কিন্তু বাংলাদেশ মার্কেটে অলরেডি চলে এসেছে। এখন কথা হচ্ছে যার যেমন বাজেট সে কিন্তু সেই কনফিগারেশনটা চুজ করে নেবে, তাই না? তো ইন্ডিয়াতে যখন F7, poco F7, এটা কিন্তু একটা এমআই ব্র্যান্ডের একটি সাব ব্র্যান্ড, মাথায় রাখবেন। এমআই ব্র্যান্ডের একটি সাব ব্র্যান্ড হচ্ছে পকো সিরিজ। এই পকো সিরিজের প্রত্যেকটা স্মার্টফোন কেনা মানে আপনারা এমআই ব্র্যান্ডের স্মার্টফোনই কিনছেন, এরকমটাই মনে করবেন। আপনারা যখন পকো ব্র্যান্ডের স্মার্টফোনগুলো আনবক্সিং করবেন তখন দেখবেন এর প্যাকেটে কিন্তু এমআই লেখা চার্জার পাচ্ছেন, এমআই লেখা চার্জার পাচ্ছেন, ম্যানুয়ালে 1 বছর ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। প্রত্যেকটা স্মার্টফোন কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল বলে একটা কথা আছে। অফিসিয়াল স্মার্টফোনগুলো কিন্তু ম্যানুয়ালি কার্ডটা থাকে, এক কথায় সার্ভিস ওয়ারেন্টিটা থাকে অফিসিয়াল প্রোডাক্টগুলোতে। আর আনঅফিসিয়াল প্রোডাক্টগুলোতে কিন্তু ম্যানুয়াল সার্ভিস ওয়ারেন্টি কার্ডগুলো থাকে না, মানে আনঅফিসিয়াল, অর্থাৎ বিটিআরসি কর্তৃক অনুমোদিত নয় এরকম, ঠিক আছে। এখন কথা হচ্ছে poco F7 এই স্মার্টফোনটিতে ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে 6000 আম্পিয়ারের ব্যাটারি ব্যাকআপ। আর এই স্মার্টফোনটিতে আপনারা স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, পাশাপাশি টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, সিঙ্গেল স্টোরি স্পিকার দেওয়া আছে, 3.5 mm headphone jack দেওয়া আছে।
ওভারঅল প্রত্যেকটা প্রসঙ্গই কিন্তু আমি জাস্টিফাই করে দেখেছি যে প্রত্যেকটা কনফিগারেশন কিন্তু একবারে সেই রকম একটা লেভেলের কনফিগারেশন করেছে। Poco F7 এই স্মার্টফোনটি গেমিং পারফরমেন্সের জন্য সেরা একটি স্মার্টফোন হতে চলছে। বেস্ট বাজেট হিসেবে কিন্তু এই স্মার্টফোনটি আপনারা প্রত্যেকেই পছন্দের তালিকায় নিয়েই নিতে পারেন। এই স্মার্টফোনের কিন্তু খুঁটিনাটি দিক নিয়ে আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটিকে কেউ স্কিপ করার ওয়ে নেই। তো চলুন এই স্মার্টফোনটিতে ক্যামেরা সেকশনে আমরা যাব। এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে Poco F7-এ কিন্তু ট্রিপল ক্যামেরার সমন্বয় সংযোজন করেছে, পাঞ্চহোল ডিসপ্লের ক্যামেরার সংযোজন সমন্বয় করেছে। আর এখানে আপনারা পাচ্ছেন সবচাইতে ভালো একটা দিক হচ্ছে যে সিঙ্গেল স্টোরি একটা স্পিকার আছে। আর যেই স্মার্টফোনে দেখবেন যে সিঙ্গেল স্টোরি স্পিকার থাকবে, সেই স্মার্টফোনটি অত্যন্ত ফাস্ট হবে এবং অত্যন্ত দ্রুত গতি বর্ধনশীল হবে। এই স্মার্টফোনগুলো হ্যাং করা, ল্যাগ করা, স্লোলি ভাব, এই সমস্ত বিষয়গুলো কিন্তু মোটেও থাকবে না। এই স্মার্টফোনগুলোর প্রত্যেকটা কনফিগারেশন আমি জাস্টিফাই করে দেখেছি যে প্রত্যেকটা কনফিগারেশন একদম আগুন বরাবর। চলুন আমরা এই স্মার্টফোনগুলো সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন, যাতে নেক্সট টাইম স্মার্টফোনের রিভিউ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেটি দেখতে পান। ভাই, প্রত্যেকটা দিনই কিন্তু Hannan Electronics এর ইউটিউব চ্যানেলে সন্ধ্যা 6টার সময় ভিডিও পাবলিশড হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিন সন্ধ্যা 6টার সময় দেখবেন একটা না একটা ভিডিও পাবলিশড হচ্ছে। এই সমস্ত ভালোবাসার চ্যানেল এটা আমাদের। এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকাটা দরকার, কারণ স্মার্টফোন সম্পর্কে বিশদ ধারণা দেওয়া হয় এই চ্যানেলের এই ভিডিওগুলোকে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও নতুন একটি ভিডিও কন্টেন্টে। সে পর্যন্ত সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু।
Wow!